হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন রেখেছি সে বাইকগুলো দেখাবো এবং ডিটেলস সম্বন্ধে কথা বলবো। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটি রান করেছে মাত্র চোদ্দো হাজার কিলোমিটার। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা। মাত্র এক লক্ষ আট হাজার টাকা পেয়ে যাবেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj pulsar দু হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটি এর, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রান করেছে মাত্র সাত হাজার কিলোমিটার, মাত্র সাত হাজার কিলোমিটার বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, ইঞ্জিন আনটাচ, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার একুশের মডেল, তেইশ থেকে নাম্বার করা, দুই বছরের, ঢাকা মিরপুর বিআরটি এর। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে মাত্র আট হাজার প্লাস কিলোমিটার, আট হাজার প্লাস কিলোমিটার রান করেছে। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার একুশের model Pulsar, black and blue কালারের একটি বাইক, দুই বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটি এর। এই বাইকটিরও আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন hero hunk, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি এর। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু দুই হাজার উনিশের মডেল, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone blue কালারের একটি বাইক, দু হাজার বাইশের মডেল, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন দু হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, মানিকগঞ্জ বিআরটি এর, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer S F blue কালারের একটি বাইক, দশ বছরের নাম্বার করা, মানিকগঞ্জ বিআরটি এর। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন Suzuki Gixxer S F blue কালারের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone black কালারের একটি বাইক, দু হাজার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন Suzuki Gixxer মনোটন ব্ল্যাক কালারের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj platina দু হাজার বাইশের মডেল, রান করেছে মাত্র তেরো হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটি এর। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন bajaj platina দুই বছরের নাম্বার সহকারে এই বাইকটি। এরপরে যারা স্কুটি খুঁজছেন তারা এই বাইকটি নিতে পারেন, ইয়ামাহা রে, দশ বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটিআর নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ইয়ামাহা রে স্কুটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা ডিও, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, একদম নিউ কন্ডিশনের বাইক, রান করেছে মাত্র দুশো কিলোমিটার, মাত্র দুশো কিলোমিটার রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি কেউ নিতে চান, ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে কল করে কথা বলে আসতে পারেন, বা সামনাসামনি এসে মানিকগঞ্জ বাইক পয়েন্টে এসে পুরো বাইকটি দেখে নিয়ে যেতে পারবেন। এই বাইকটির নতুনের থেকে বিশ হাজার টাকার কমে এই বাইকটি নিয়ে যেতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। তো ভিউয়ার্স, আমি মানিকগঞ্জ বাইক পয়েন্টের লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, মানিকগঞ্জ, কুইন্স স্কুলের নিচতলায়। এখানে আসলে আপনারা মানিকগঞ্জ বাইক পয়েন্ট সেখানে বাইক শোরুমটি পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।